হারুদা, দু কাপ চা আর একটা সিগারেট। বুঝলে অমলদা, এই বৃষ্টিতে গরম চা খাওয়ার মজা আলাদা, আর তার সাথে যদি একটা ভূতের গল্প থাকতো তাহলে তো জমেই যেত।
তা ঠিক বলেছ অনন্ত, কিন্তু সত্যি কথা বলতে আসলে কি ভূত হয়?
ভূতের ব্যাপারে জানার আগে ভূতের অর্থটা কি তা জানতে হবে।
তা বেশ তো, শুনি ভূতের অর্থ কি?
ভূতের অর্থ হলো অতীত। যখন অতীত আর বর্তমান এক সরল রেখায় স্থান করে তখন তাকে ভূত বলা যায়।
এই তো জমে উঠেছে আসরখানি। রুদা, তুমি থেমো না, বেশ একটা ভূতের গল্প শোনাও তো।
ভূতের গল্প বলতে বললে সত্যি বলতে আমার কাছে নেই, যদি ঘটনা শুনতে চাও তাহলে একটা বলতে পারি।
হারুদা, তিন কাপ চা স্পেশাল করে।
তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনে বাড়ি যাই, তাতে সুবিধে খুব। ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায়। কিন্তু সবসময় সে ট্রেনে যাওয়ার সুবিধে হয় না। লেখাপড়া ছাড়াও ফুটবল খেলার নেশা ছিল। রবিবার দিনটা দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধুবান্ধবদের সঙ্গে কাটাতেই বেশি ভালো লাগে। কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে, লেখেন, গত শনিবারে তুমি আসো নাই কেন? আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম, তোমার শরীর খারাপ হইল কি না ভাবিয়া খুবই চিন্তিত আছি, পত্রপাঠ উত্তর দিবে ইত্যাদি। আমি বাবার একই সন্তান। বাবার বয়স হয়েছে, আমাকে নিয়েই তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু। আমি বড় হব, আমি মানুষ হব, আমি বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে। দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি। আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান, সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই। কলকাতার জীবন গ্রামের মতো একঘেয়ে নয়। সেখানে চারিদিকে এদো পানা পড়া পুকুর, কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল। আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায়ায় হাড়ুমদির দোকানের মাচায় বসে আড্ডা মারে। আর আমি বাড়ি গেলে আমার কাছে এসে কলকাতার গল্প শোনে। কারোর কোনো কাজ নেই।
বাড়ির পাশেই থাকতেন নসু কাকা। আসল নাম বোধহয় ছিল নৃসিংহ ভট্টাচার্য। বাবা তাকে নসু বলেই ডাকতেন। তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন। বড় ভালো লোক। আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন। নসু কাকা আমাদের দেশের নাম করা পুরুত মশাই। তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্চা হতো না। কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন তার ডাক পড়ত, আবার তেমন কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই। তারপর তো আছেই বারোয়ারি তলায় দুর্গাপুজো, কালী পুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদারদের বাড়িতে যত উৎসব, যত বিয়ে, ব্রত উদযাপন সবেতেই তাকে চাই। তা এই আবহাওয়াতেই আমি মানুষ, কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটল তার কথাই বলি। কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল। বাবাকে সে কথা লিখে চিঠি দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন ছিল শনিবার। মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব, কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘড়িতে তখন সাড়ে বারোটা। ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক, কিন্তু ঘুম যখন ভাঙল দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে। আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো, সেও দেখলাম অঘোরে ঘুমোচ্ছে। মনে হলো সর্বনাশ, দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে, এরপর তো সেই সন্ধে ছটার আগে দেশে যাবার কোনো গাড়িই নেই। সে গাড়িতে গেলে বাড়ি পৌঁছতে সেই রাত এগারোটা বেজে যাবে। কিন্তু শিয়ালদা স্টেশন থেকে সেদিন গাড়ি ছাড়তে কেন জানি না আরও আধা ঘন্টা দেরি হয়ে গেল। ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছবে, তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছবো তখন রাত বারোটা বেজে যাবে। বাবা হয়তো খুব বকাবকি শুরু করে দেবে। কিন্তু না, ট্রেনটা ঠিক সময়েই মাঝদিয়া স্টেশনে পৌঁছে গেল। আমি নিশ্চিন্ত হলাম।
এদিককার প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম। গেটের বাইরেই বাজার। অত রাত বলেই বাজারে লোকজনের ভিড় বেশ পাতলা। ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব, কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূর যেতে চাইল না। বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না। সবাই এক কথা বললে। আমি বললাম,
দাদা ডবল ভাড়া দিচ্ছি, চলুন একটু গায়ে পৌঁছে দিন আমাকে।
না বাবু না, অত দূরে যেতে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে। আপনি এক কাজ করুন, অন্য একটা রিক্সা দেখে নেন।
তবুও কেউ যেতে রাজি হলো না। অগত্যা হাঁটতে শুরু করলাম। রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি। চারিদিকে নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। অমাবস্যার রাত, আকাশে শুধু তারাগুলো জ্বলছে মাথার ওপর। মাঝে মাঝে শেয়ালের হুক্কা হওয়া ডাক কানে আসছে। দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল। তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো, কিন্তু কিসের যে ভয় বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার এ জায়গায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে দু চারটে ছোটোখাটো দোকান, তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে যে যার বাড়িতে চলে গেছে। বহুদিন আগে এই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সে ছোটবেলার ঘটনা, কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন যেন গা ছমছম করে। আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে। মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল। তারা হয়তো ভাবছে আমি আর আসবো না। মা হয়তো আমার জন্য রান্না করে বসেছিল। বাবাও হয়তো বলছেন, আর কেন বসে আছো, খোকা আজ বোধহয় এলো না, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো। মা বোধহয় তখন খেয়ে নিয়েছে, তারপর বোধহয় আমার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছে। এইসব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি।
রাত তখন এগারোটা বেজে গেছে। রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে। আগে এখানে একটা নদী ছিল। যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকোয় এপার ওপার করতে হতো, কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে। সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয়। তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে। বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে। এখানকার লোক তাই এই জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল। আমি ঢালু রাস্তা দিয়ে নামতে লাগলাম। তারপর সামনের দিকে তাকাতেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো। দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা মূর্তি আমার দিকেই নেমে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু যেন হাওয়াতে ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয় করছিল। ও কি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল? তখন কত লোকের মুখে শুনতে পেতাম সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা বলে উঠল,
কে ওখানে?
আমি কি জবাব দেব বুঝতে পারলাম না। শুধু একটু থেমে বললাম,
আমি
আমি কে?
আমি ভয়ে শিউরে উঠলাম, কিছুই জবাব দিতে পারলাম না। মূর্তিটা জিজ্ঞেস করল,
আমি কে? ও তুমি রুদ্র।
আমার তখন যেন প্রাণ ফিরে এলো। চিনতে পারলাম মূর্তিটাকে, আমার নসু কাকা। বললাম,
নসু কাকা আপনি?
নসু কাকা বললেন,
হ্যাঁ আমি। তা তোমার আসতে দেরি হলো যে?
বললাম,
আরে দুপুর দুটোর ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধ্যে ছটার ট্রেনটা ধরেই আসছি।
নসু কাকা বললেন,
তা আজকে এই অমাবস্যার রাতে না এলেই পারতে। এই রাত বিরেতে কি আসা ভালো? আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল।
আমি বললাম,
তা আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
নসু কাকা বললেন,
জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তেন করতে হবে। যত রাতই হোক আমাকে যেতেই হবে। তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা। আমাকে যে ডাকতে এসেছিল তাকে বললাম, তুমি এগিয়ে যাও, আমি এগোচ্ছি। তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি?
বললাম,
কই না তো।
নসু কাকা বললেন,
তা রাত্রির বেলা হয়তো ঠাহর পাওনি। তা তুমি বাবা একলা এত রাত্রিরে এসে ভালো করনি। চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই।
আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন? আর আপনারও তো তাড়া আছে।
নসু কাকা বললেন,
সে কি কথা, এই এত রাতে তোমাকে কি একা এই অবস্থায় ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেশদা আমার উপর রাগ করবে, বলবে তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে চলে গেলে, তুমি তিন সপ্তাহ বাড়ি আসোনি, সেজন্যে ধীরেশদা খুব চিন্তা করছিল। কলকাতায় থাকো তুমি, তোমার বয়স হয়েছে, তোমার যত পড়াশোনায় থাক, সপ্তাহে একদিন বাবা মাকে দেখতে আসতে পারো না। তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে, তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে কি কষ্ট হয়।
আমি নসু কাকার কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না। চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম। তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন,
ওই দেখো তোমাদের বাড়ি, এবার আর কোনো ভয় নেই, আমি চলি।
বলে তিনি চলে গেলেন। আমাদের বাড়ির সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম। বাবা আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠলেন। মাও জেগে উঠেছেন। তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন,
খোকা, তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে? ওই দুপুরের ট্রেনটায় আসতে পারলে না?
বললাম,
আরে দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই।
বাবা বললেন,
তাই বলে সন্ধ্যের ট্রেনে বাড়ি আসতে হয়?
জানো তো বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যাবে। তাছাড়া গায়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তা জানো? কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল।
আমি বললাম,
আমি তো জানতাম না কিছু। রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে, তিনি আমাকে নিয়ে বাড়ি পৌঁছে দিলেন।
বাবা আমার দিকে তাকিয়ে হতবাকের মতো চেয়ে রইলেন। মাও অবাক। বাবা বললেন,
নসু, নসু কাকা, তুমি ঠিক দেখেছ, তোমার নসু কাকাই। তিনি তোমার সঙ্গে কথা বলেছেন। কি সব আবল তাবল বকছো তুমি?
আমি বললাম,
হ্যাঁ, তার সঙ্গে তো নলগাড়ির নাবালে দেখা হয়ে গেল। তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন। তাদের বড় ছেলে, বড় ছেলে হয়তো, বড় ছেলে মারো মারো অবস্থা, তাই তিনি শান্তি সস্তেন করতে সেখানে যাচ্ছিলেন।
বাবা বললেন,
কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন, আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎ কাজ করে এলাম।
তার মানে কি নসু কাকা জীবিত ছিল না?
না, ছিল না। কিন্তু তিনি জীবিত না থাকলেও আমার প্রতি যে ভালোবাসা, স্নেহ তার খুব ছিল।